আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য কোন কোন বিষয়গুলো জানা লাগবে, কোন কোন বিষয়গুলো একটু দেখা দরকার সেটা একটু নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে সরকার যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনটা আমাদের হাতে আসছে। তো আমরা সবাই হয়তো এতদিনে জেনে গেছি, অনেকে নতুন করে অতটা ডিপলি জানা হয়নি, সে কারণেই আমাদের মূলত জানতে হচ্ছে। দেখো, বার্ষিক পরীক্ষার জন্য এখানে তিনটা অধ্যায় দেওয়া আছে। একটা হচ্ছে art the art of expressing comparisons, তুলনা প্রকাশের কৌশল। আর ছয় নম্বর ইয়েটা আছে আমাদের চ্যাপ্টারটা, সেটা হচ্ছে ইমাজিনেশনস। এর তারপরে আছে নয় নম্বরটা আছে a journey through explanatory text, মানে একটা বর্ণনামূলক লেখা এর মধ্য দিয়ে যাওয়া আর কি, বা বর্ণনামূলক যে একটা লেখা আছে সেটা, বা ব্যাখ্যামূলক লেখা মধ্যে ভ্রমণ। তো এই তিনটা চ্যাপ্টার পড়াগুলো আমরা কোথায় পাবো তোমরা জানো অলরেডি, যারা এই চ্যানেলের সাথে আছো। পুরো বইয়ের জাস্ট এখন তো মাত্র তিনটা চ্যাপ্টার লাগবে আমার, কিন্তু এই তোমার এই চ্যানেলে অষ্টম এবং নবম দুই ক্লাসেরই পুরো বইয়ের ক্লাস উত্তর দেওয়া আছে এখানে, জাস্ট কেউ একজন খুঁজলেই পাবে। তো আমি চেষ্টা করব ঠিক এরকম যে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই ধরনের লিঙ্ক আমি আমাদের ক্লাসের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেখানে দিয়ে দেব, আর কমেন্টও দিয়ে দেবো যেন খুঁজে সহজে পেতে পারো। তো এই তিনটে চ্যাপ্টার ভালো করে পড়তে হবে সাথে, কারণ আমরা জানি তিরিশ পার্সেন্ট কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট থেকে নেবে, ক্লাসে স্যাররা তোমাকে যে হোমওয়ার্ক দিবে, ক্লাস ওয়ার্ক দিবে সেখান থেকে আসবে, প্রজেক্ট ওয়ার্ক দিবে, সেই সেগুলো থেকে তিরিশ মার্ক আসবে। আর বাকি একশো মার্কের জন্য সরকার সিলেবাস দিয়েছে, সেটা আমরা দেখি। সরকারি সিলেবাসের প্রথমে রিডিং আছে, এটা একটা আনসিন প্যাসেজ দিবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বইটা আমরা পড়বো, বইটা ভালো করে বুঝতে হবে কেন, কারণ কোশ্চেনের জন্য যে প্রশ্ন দিবে সেটা আবার কিন্তু আনসিন, সেটা সিন না, তার মানে তুমি বই থেকে তেমন একটা হেল্প পাচ্ছ না, সেটা অবশ্যই একটু প্র্যাকটিস করতে হবে। হয়তো কিছুদিনের মধ্যে বাজারে গাইড চলে আসবে, সেখান থেকে তুমি স্কুলে যে গাইড প্রেফার করবে সেখান থেকে সেই গাইড থেকে প্রস্তুতি নিতে হবে। রিডিং প্যাসেজের মধ্যে থাকবে M C Q, short question, matching, argument থাকবে, কমপ্লিটিং টেবল থাকবে। আচ্ছা, যেহেতু আর্গুমেন্ট থাকবে বিষয়টা মোটে সহজ না, একটু এখানে পড়াশোনা করা লাগবে। বাকি M C Q, short question, completing table, matching সব সহজ, কিন্তু আর্গুমেন্ট যখন থাকবে, একটা আর্গুমেন্ট মানে একটা পক্ষে বিপক্ষে বলার একটা বিষয় থাকে এখানে, এটা এটার জন্য একটা পড়তে হবে। এপ্রিসিয়েটিং পোয়েট্রিতে আসো, কবিতার অনুধাবন করতে পারা। সেখানে শর্ট কোশ্চেন থাকবে কবিতা থেকে, ব্যাখ্যা থাকবে literary figures, metaphor, writing expression, interpreting interpreting theme or ideas, যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা। আমি তোমাদের জন্য এই বিষয়গুলো ইয়ে করে আমরা প্র্যাকটিসের সুবিধার্থে আমি ক্লাস আপলোড করব। একটু সময় নিয়ে হয়তো অপেক্ষা করতে হবে, যেহেতু একটু ব্যস্ত আছি ক্লাস নিয়ে বা স্কুলের কার্যক্রম নিয়ে, সে কারণে কম্পিউটার কম বসা হচ্ছে। আমি সুযোগ পেলে এগুলো নিয়ে ব্যাখ্যা করে দুই একটা মডেল কোশ্চেন প্র্যাকটিসের জন্য আমরা ক্লাস এখানে ক্লাস দেব, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। রাইটিং পার্টটা দেখি, পঁয়ত্রিশ মার্ক আছে রাইটিং পার্টে পার্টে। এখানে প্যারাগ্রাফ থাকবে, কম্পেয়ার কন্ট্রাস্ট এসে থাকবে, এক্সপ্লেনেটরি টেক্সট থাকবে। আশা করি প্রত্যেকটা স্কুলে প্যারাগ্রাফ কোথায় কি পড়বে সেটা একটা গাইডলাইন দিয়ে দেওয়া হবে স্কুল থেকেই। একটা স্যাম্পল কোশ্চেনগুলো দিয়ে দিয়েছে সরকার, সেটা দেখি প্রথমে একটা আনসিন প্যাসেজ থাকবে, সেই আনসিন প্যাসেজটা থেকে এমসিকিউ থাকবে, এরকম দেখতেই পাচ্ছি। এরপরে ম্যাচিং আছে দেখতে পাচ্ছি, তারপরে একটা কনভারসেশন দেখতে পাচ্ছি। এই কনভারসেশন থেকে মূলত আমাদেরকে যে এখানে যে গিভ your opinion, মতামত দিতে বলছে, তুমি এগ্রি করো না ডিসএগ্রি করো সেটা জেনে। আচ্ছা, তারপরে হচ্ছে সাইবার ক্রাইম নিয়ে একটা লেখা দিয়েছে এখানে, সেটা কজ দেওয়া আছে, ইফেক্টগুলো কি হবে, সেটার প্রতিশোধ যে প্রতিরোধমূলক ব্যবস্থা কি সেটাগুলো কি এখানে লিখতে হবে। এপ্রিসিয়েটিং পোয়েট্রিতে আসো, কবিতা দেওয়া আছে একটা, একেবারে তাও কি আনসিন কবিতা, কিন্তু এটা কিন্তু বইতে নেই। আনসিন কবিতার এখানে কোশ্চেন আছে লিখতে হবে, মেটাফর সিমিলি বের করতে হবে এখান থেকে। তারপরে কবিতাটা আবার পড়ে তোমার ফিলিং, কবিতাটা পড়ে কেমন লেগেছে সেটা। এগুলো কিছু কমন উত্তর হবে, ধরো সি নাম্বারের যেটা কমন উত্তর হবে, আমি আশা করি এগুলো একটু লিখে দেবো যখন ভিডিও তৈরি করবো এই বিষয়ে, হ্যাঁ তখন কমন আনসার করে লিখে দিলেই হবে না, কারণ কয়টা শিখবা কয়টার ফিলিং তুমি নিজে বের করবা, সহজ করে শিখতে হবে এই জিনিসগুলো। রাইটিং পার্টে আসি, রাইটিং পার্টে দেখতে পাচ্ছি একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, the significance of cultural heritage of Bangladesh. এখন একটা জিনিস এখানে ডিফারেন্ট দেখতে পাচ্ছি যে টেক্সচুয়াল প্যারাগ্রাফ বেশি, মানে টেক্সটের আলোকে প্যারাগ্রাফ। আগে যেরকম সাধারণ প্যারাগ্রাফ ছিল, লোডশেডিং ছিল, ডিফরেস্টেশন ছিল, তারপরে স্ট্রিট হকার ছিল, এই জিনিসগুলো ছিল। এখন একটু ডিফারেন্ট প্যারাগ্রাফ থাকবে যেটা অনেকটা টেক্সট বেসড, ঠিক আছে। তারপরে ভেন ডায়াগ্রাম দিয়েছে, তোমাদের বইতে যেরকম ভেন ডায়াগ্রাম আছে, এখানে ভেন ডায়াগ্রাম দিয়ে আমাদেরকে ওই যে একটা কাজ দিয়েছে সেটা করতে হবে। এখানে বলছে নাও রাইট অ্যান এসে, একটা এসে লিখতে হবে। মনে আমাদের বইতে এরকম একটা আমরা রেল এবং বাস নিয়ে একটা ভেন ডায়াগ্রাম দেওয়া মানে পড়তে বলেছে, তাই না? এখানেও এরকম একটা এসে লিখতে হবে আর কি। তারপরে যেটা দেখতে পাচ্ছি এখানে এক্সপ্লেনেটরি টেক্সট আছে, এই টেক্সটের মধ্যে কোথায় টেক্সটের কি বৈশিষ্ট্য, এক্সপ্লেনেটরি টেক্সটের বৈশিষ্ট্যগুলো কি আছে, এটা আমরা বইতে যদি আগে শিখে ফেলি তাহলে সেখান থেকে আমাদের সুবিধা হবে কি ওই টেক্সটের এক্সাম্পলটা কোথায় আছে ওখানে। আচ্ছা, তোমার নাম্বার স্যাররা খাতা দেখবেন কি করে সেটা লিখে দিয়েছে। লেখাটা কেমন, খুব ভালো সবকিছু থাকলে চার, একটু একটু প্রবলেম আছে সেক্ষেত্রে তিন পাবা। টাইটেলটা ঠিক আছে কিন্তু লেখাতে একটু সমস্যা আছে সেন্টেন্সে, সেক্ষেত্রে দুই পাবা। আর মানে যে কোনো একটা title, topic sentence, concluding sentence কিছু একটা মিস আছে তাহলে এক পাবা। মার্কিংটা এখানে দিয়ে দিয়েছে স্যাররা, তাই না? আচ্ছা, এটা তারপরে যে এসের প্যারাগ্রাফের এবং এসের কোথায় কিভাবে মার্কিং করবে তোমাকে সেটা স্যারদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব চ্যানেলে যে ক্লাসগুলো আছে সেগুলো তুমি দেখতে থাকো, আর আমি ইনশাল্লাহ এই গাইডলাইনের আলোকে আরো ক্লাসগুলো তৈরি করব আশা করি, একটু ফ্রি হয়ে নিলে। তো সবাই ভালো থাকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।